বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে এক ঐতিহাসিক পদক্ষেপ নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। চীনের তৈরি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান জে টেন সি কেনার উদ্যোগ নেওয়া হয়েছে, যা বাংলাদেশের আকাশ যুদ্ধে নতুন যুগের সূচনা হিসেবে দেখা যাবে। সরকারি সূত্রে জানা গেছে, মোট বিশটি জে টেন সি যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করা হয়েছে। এই চার দশমিক পাঁচ প্রজন্মের অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ, যন্ত্রপাতি, অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। এই প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্যে কাজ চলছে চলতি অর্থ বছরে সরাসরি ক্রয় অথবা সরকার টু সরকার পদ্ধতিতে চীনের সঙ্গে চুক্তির মাধ্যমে। বিমানগুলোর মূল্য পরিশোধ করা হবে আগামী দশ বছরের মধ্যে, অর্থাৎ দুই হাজার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ অর্থ বছর পর্যন্ত। জে টেন সি মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত জে টেন সি মডেলের রপ্তানি সংস্করণ। এটি চার দশমিক পাঁচ প্রজন্মের বহুমাত্রিক যুদ্ধ বিমান, যা একই সঙ্গে আকাশে ও ভূমিতে টার্গেট আক্রমণে সক্ষম। গত মে মাসে ভারত পাকিস্তান সীমান্ত সংঘাতে পাকিস্তান এই মডেলের যুদ্ধ বিমান ব্যবহার করছে বলে দাবি করে, যেখানে পাকিস্তান জানায় যে টেন সি ব্যবহার করে ভারতের রাফায়েল জেট ধ্বংস করা হয়। যদিও ঘটনাটি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, তবুও এই দাবির পর থেকেই জে টেন সি বিশ্বজুড়ে আলোচনায় আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মার্চ মাসের চীন সফরে মাল্টিরোল যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনার বিষয়টি প্রথম আলোচনায় আসে। ওই সময় চীনের পক্ষ থেকেও ইতিবাচক মনোভাব পাওয়া যায় বলে সরকারি সূত্রে জানা গেছে। এর পরপরই চুক্তি বাস্তবায়নের জন্য এগারো সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হয়।
আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি।
বিমান বাহিনীর প্রধানকে সভাপতি করে গঠিত এই কমিটিতে প্রধান উপদেষ্টার কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আইন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সংস্থার প্রতিনিধি রয়েছেন। এই কমিটির দায়িত্ব হল চীনা প্রতিনিধিদের সঙ্গে দর কষাকষির মাধ্যমে চূড়ান্ত মূল্য, পেমেন্ট টার্মস, খসড়া চুক্তি ও স্বাক্ষর প্রতিক্রিয়া সম্পন্ন করা।